তো গুড মর্নিং বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি আজকে বেরিয়ে পড়লাম আবার একটা জায়গায় ঘুরতে, যেটা ছিল আমাদের মেরিনা ব্রিজ। তো প্রথমে আমরা ট্রেনে উঠে পড়লাম। পনেরো টাকার একটা টিকিট কেটে আমরা ট্রেনের ভিতরে উঠে পড়লাম এবং বাইরের যে ওয়েদারটা ছিল আজকের খুবই দারুণ ছিল। তারপর আমরা চেন্নাই বিচে পৌঁছলাম। ওখানে যাওয়ার আগে আমাদের আবার একটা ট্রেন ধরতে হবে, তো ওই ট্রেনে আমরা বসে পড়লাম। ওই ট্রেনে যাওয়ার সময় আমাদের যে স্টেডিয়ামটা আছে চেন্নাইতে, চেপক স্টেডিয়াম, ওটা দেখলাম। আমি কিন্তু এই প্রথমবারই স্টেডিয়াম দেখলাম। একটা ধোনির একটা ছবি লাগানো ছিল। তারপর আমরা চেপকে পৌঁছলাম। ওখানে নেমে আমরা বিচের দিকে রওনা দিলাম। তো বিচে পৌঁছে প্রথমে আমরা কিছু খাওয়া দাওয়া।